আমরা যে রাস্তা দিয়ে প্রবেশ করছি, এই রাস্তাটি গাইবান্ধার গোবিন্দগঞ্জ পৌরসভার এমপি পাড়া রাস্তা। সম্প্রতি রাস্তাটির উন্নয়নমূলক কাজ হয়েছে, দেখতে পাচ্ছেন এখনও নতুন পিচের কাজের চিহ্ন রয়েছে, কিন্তু রাস্তাটা এত সংকীর্ণ হয়ে গেছে যে একটা প্রাইভেট কার যদি এই রাস্তা দিয়ে ঢোকে, পাস করানো, এই পিচ ঢালা পথ দিয়ে পাস করানো আর একটা গাড়ি প্রায় অসম্ভব। উন্নয়ন পরিকল্পনা মাফিক করতে হয়। উন্নয়ন যখন পরিকল্পনা মাফিক হয় না, তখন এই বিড়ম্বনা সৃষ্টি হয়। রাস্তার পাশে ড্রেন রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। ড্রেনটির কারণে রাস্তাটা সরু করতে বাধ্য হতে হয়েছে। যখন ড্রেনটি করা হয়, তখন এইটা বিবেচনা করা হয়নি যে রাস্তাটা পরবর্তীতে কেমন হবে। ড্রেনটা যদি অভ্যন্তরীণ ড্রেন হতো, রাস্তার নিচে হতো, তাহলে রাস্তাটা কোনোভাবেই সংকুচিত হতো না, রাস্তাটা কোনোভাবেই সংকুচিত হতো না। এখন রাস্তাটা সংকুচিত হয়ে গেছে। ড্রেনের উপরে দিয়ে রাস্তা সংকুচিত ড্রেনের কারণে। আমরা এরপরে গোবিন্দগঞ্জে যত উন্নয়ন পরিকল্পনা করা হোক না কেন, সেগুলো যেন বস্তুনিষ্ঠ হয় এবং বস্তুনিষ্ঠ হচ্ছে যে যেমন প্রয়োজন আসলে, যা যেমন তেমন, সেরকম যাতে উন্নয়ন পরিকল্পনা হয়, উন্নয়নের পরিকল্পনা করা হয় এবং সে আনুপাতিক হারে কাজ করা হয়। রাস্তার এই সংকীর্ণ রাস্তাটি হয়তো কয়েকদিন পরে আবারও বড় করার প্রয়োজন দেখা দিতে পারে, কিন্তু যদি আমরা একবারই বড় করতাম, তাহলে আমাদের এই প্রয়োজনটা থাকতো না। আপনাদের গোবিন্দগঞ্জে যারা স্টক হোল্ডার আছেন, যারা পরিকল্পনা করেন, যারা এসব নিয়ে কাজ করেন, তাদের প্রতি আহ্বান থাকছে যাতে রাস্তাটা এর পরবর্তীতে যে উন্নয়ন পরিকল্পনায় গ্রহণ করা হোক না কেন, এমন উন্নয়ন পরিকল্পনা করা হোক যে পরিকল্পনাটা দীর্ঘমেয়াদী হয়। স্বল্পমেয়াদী পরিকল্পনার যে বিড়ম্বনা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার উন্নয়ন কাজ হয়েছে, কিন্তু রাস্তাটা সংকীর্ণ হয়ে গেছে। এত সংকীর্ণ রাস্তা দিয়ে আসলে, এত সংকীর্ণ পিচ ঢালা রাস্তা দিয়ে চলাচল অনেকটাই কষ্টসাধ্য হবে। ভুক্তভোগীরা পরবর্তীতে এটার ফলটা পাবে। ড্রেনটা যদিও এখন সমান ড্রেন দেখছেন, হয়তো ড্রেনে যদি একটা স্ল্যাব তুলে ফেলা হয়, তাহলে পরিষ্কারের জন্য এই বিড়ম্বনাটা আরও দীর্ঘায়িত হবে। দীর্ঘায়িত বিড়ম্বনা আমাদের সর্বদাই ভুক্তভোগী আমরা দেখেছি যে উন্নয়নের বিড়ম্বনা রয়েছে। এটাও গোবিন্দগঞ্জের জন্য হয়তো উন্নয়নের বিড়ম্বনা হয়ে যাবে। তো যারা নীতি নির্ধারক রয়েছেন, যারা স্টক হোল্ডার রয়েছেন, যারা অংশীজন রয়েছেন, তাদের প্রতি আমার গোবিন্দগঞ্জের, তাদের প্রতি আমার উদ্যত আহ্বান এবং গোবিন্দগঞ্জের সর্বস্তরের মানুষ যারা সুশীল, তাদের আহ্বান যে এমনভাবে পরিকল্পনা করা হোক, যাতে বিড়ম্বনা তৈরি কম করে, রাস্তাগুলো যাতে সম্প্রসারিত হয়, ড্রেনেজ ব্যবস্থার উপর ড্রেনেজগুলো যেন অভ্যন্তরীণ হয়, সড়কের ভিতরে ড্রেন থাকে, পয়ঃনিষ্কাশন যদি সড়কের ভিতরে থাকে, এজন্য সংশ্লিষ্ট সকলের আন্তরিক সদিচ্ছার জন্য আহ্বান জানাচ্ছি।